রসুল নামে কে এলো মদিনায় রসুল নামে। আলহামদুলিল্লাহ, আজ তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ জাহাপুর দারুস সুন্নাহ আইডিয়াল নুরানি হাফিজি মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব Mohammad Mamun Mia, medical officer in charge Jahapur উপস্বাস্থ্য কেন্দ্র, দিগার উলামায়ে করম, মুরাব্বিন ইজম, সমবয়সী যুবক বন্ধুগণ, ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে ওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যা রব্বে করিম অসংখ্য মানুষের মধ্য থেকে যাচাই করে বাছাই করে ভালোবেসে মহাব্বত করে দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে বিরত রেখে হায়াতে বাঁচায় রাখিয়া শরীর স্বাস্থ্য সুস্থ রাখিয়া দুনিয়ার মধ্যে উত্তম একটি মজলিস, কোরআন হাদিসের মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস তথা জান্নাতের বাগানে আমাদেরকে আসার মতো, বসার মতো, কিছু কথা বলার মতো, শ্রবণ করার মতো, কিছু নেক আমল করার মতো তৌফিক সুযোগ যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এজন্য আমরা বেজার না খুশি? অল্প না বেশি? সকলের হৃদয় সকল ভালোবাসাটুকু উজাড় করে দিয়ে, জবানের সকল আওয়াজটুকু ছেড়ে দিয়ে আল্লাহর দেয়া জবান দ্বারা সকলেই কালিমাতের শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। আমাদেরকে জান্নাতের বাগানে বসার মতো সুযোগ যিনি দিয়েছেন তার নামটা কি একটু বলা যাবে? আরেকটু জোরে বলা যাবে? আরেকটু জোরে বলা যাবে? এখানে বুদ্ধি, শক্তি, অর্থ আর ক্ষমতার বংশ পরিচয় কেউ বসতে পারি নাই। বিশেষ করে আমার যেটা খেয়াল, আমি মনে করি এখানে যারা বসেছেন, এখনো বসে রয়েছেন, যেহেতু এখানে মাহফিলে খাবারের ব্যবস্থাও আসেনি, এরপরেও আপনারা উপর থেকে নিশির পরে নিচে ঠান্ডা, এরপরেও আপনার এখানে বসে রয়েছেন। আমার যেটা মন বলে, যদি আপনাদের হৃদয়ে আল্লাহর ভালোবাসা, রসুলের মহাব্বত না থাকতো, তাহলে এই পরিবেশ আপনাদেরকে এখানে এখনো কেউ বসায় রাখতে পারতো না।
হাত লড়ে, হাত খালি লড়ে।
এটাকে মনে করেন আপনারা? আমি মনে করি এটাই, কারণ কোরআনের মহাব্বত আপনাদের হৃদয় আছে বিদায়, আল্লাহ ও তার রসুলের ভালোবাসা আছে বিদায়, দুনিয়ার কোন উদ্দেশ্য ছাড়াই আল্লাহ রাজি খুশির উদ্দেশ্যে আপনার এখানে বসে রয়েছেন।
হ্যাঁ, লাইভ দাও। হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে।
কাজে আল্লাহ তাআলা আপনাদের এই কষ্ট, এই মুজাহাদা, এই ত্যাগ কাল আখিরাতের জিন্দেগিতে নাজাতের ওসিলা হিসাবে কবুল করুক। সকলে বলে আমিন।
আমিন।
দীর্ঘ সময় বয়ান শুনেছেন মাগরিবের পর থেকে, কাজে আমি আর বেশি সময় লম্বা করব না, একদম সংক্ষেপে কিছু কথা বলে ইনশাআল্লাহ দোয়ার দিকে চলে যাব। কষ্ট হবে না তো আপনাদের? রাত্র বেশি হয় নাই, তারপরে অল্প সময় চলবে ইনশাআল্লাহ। যেহেতু একটা মাহফিল মাদ্রাসার উদ্যোগে বছরে একবারই হয়, এই জন্য একটা দিনের জন্য আপনারাও আসেন, তারাও অনেক কষ্ট করে আয়োজন করে, সবাই মিলেই কাজে। এই জন্য আল্লাহ তাআলা যেন উভয়ের মেহনত এবং কষ্টকে দিনের জন্য কবুল করেন, সকলে বলে আমিন।
আমিন।
এক এক ফুলের এক এক ঘ্রাণ, তাই না? এক এক মাছের এক এক স্বাদ, এক এক রকম, এক এক শিক্ষকের এক এক নিয়ম, টিচিং দেওয়ার পদ্ধতি এক একজনের এক এক রকম। কোনোটাই ভুল না, যে যেই কৌশলে যেই পদ্ধতিতে শিখাতে পারে। কাজে এত সময় আপনারা নসিহত শুনেছেন, আমি একটু আমার পরিবেশটা ঠিক করে নিতে চাই। পাশাপাশি কি নাম, জাহাপুর, জাহাপুর এলাকার মানুষ, তাদের ঈমান কতটুকু মজবুত এবং তারা আল্লাহকে কতটুকু মহাব্বত করে, এটা একটা প্রমাণ আমি ময়দানে দেখতে চাই। কি পরীক্ষা দিতে রাজি আছেন আপনারা?
ইনশাআল্লাহ।
রাজি আছেন না?
ইনশাআল্লাহ।
তাহলে আমি পরিবেশটা একটু ঠিক করে নিব। আহ আপনারা এত সময় কোরআন হাদিসের কথা শুনেছেন। আল্লাহ বলছেন কোরআনের তেলাওয়াত শুনলে মুমিনের ঈমান বৃদ্ধি পায়।
টান দেবে, হ্যাঁ।
কে বলেছেন? ধরে কন। আল্লাহর কথা সন্দেহ আসেনি আপনাদের কারো?
লাইভ দে বাইরে করবে,
তাহলে একটু হলে পরীক্ষা দেই। বেয়াদবি মাপ চেয়ে নিচ্ছি আগেই, বেয়াদবি মাপ চেয়ে নিচ্ছি।
দাও টান দেবে, টান দেবে দেবে।
যারা ময়দানে বসা আছি একটু বেয়াদবি মাফ করে সবাই দাঁড়িয়ে যাই, একটু দাঁড়াই সবাই। বেয়াদবি আগেই কিন্তু মাফ চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। এরপর বরদা দিলে তো সমস্যা। দাঁড়া ইনশাআল্লাহ, এখন হাত পা নাড়াচাড়া দেই, অনেক সময় পর্যন্ত বসা আপনারা এই অবস্থায় বয়ান করলে একটু আর ঘুমায় যাইবেন।
স্টেজে এল স্টেজে ভিডিও করেন।
হ্যাঁ, আবার কারো গায়ে পা না লাগে সেদিকে খেয়াল রাখি। হ্যাঁ, বসবেন না, না বলা পর্যন্ত বসবেন না, ডিউটি শেষ হয় নাই, সব কাম আমার একলা রাতের করাইবেন, এটা তো হইব না। যাই হোক, আমি একটু পরীক্ষা নিব আপনাদের। এই এলাকার মানুষ আল্লাহরে কি পরিমাণে মহাব্বত করে, দীর্ঘ সময় কোরআনের তেলাওয়াত শুনছেন, আলোচনা শুনছেন, আপনাদের ইমানের চার্জ কি পরিমাণে হয়েছে এইটা একটু পরীক্ষা করে যদি মনে করে আশি পার্সেন্ট চার্জ হয়ে গেছে, তাহলে তার বেশি সময় নেওয়া যাবে না, অল্প সময় কথা বলে শেষ করে দেবেন ইনশাআল্লাহ। আপনারাও জলদি জলদি কি ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে পরীক্ষা দিতে রাজি নি আপনারা সবাই? বা এটা ব্যাড সাউন্ডটা ওইটা যেন না আসে, একভাবে থাকুক, বেশটা বাড়াইয়া হালকা রিভাব দেন, রিভাবটা তো আসে না এখনো, কেন কেন করে।
বোঝে না।
হ্যাঁ, এবার একটু সবাই একটু কাছাকাছি আসে, বুঝি জায়গা গরম করছেন এটাও বুঝি, একটু সামনে, আমি স্টেজে না ওঠে না, ওই কই মধ্যে থামেন। হ্যাঁ, পিছন দিয়ে সামনে আগান, একটু গাদায় বসলে গরম, বসেন না বসেন না, গাদায় বসলে শরীরটা গরম থাকবে, শীত কম লাগবে। এবার একটু পরীক্ষা নিব আপনাদেরকে, আমি সে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করব, আমি দেখব যে ডানে বামে সামনে পিছনে কোন দিক থেকে তাকবীরের আওয়াজ বেশি হয় ইনশাআল্লাহ।
এই ঠিক আছে।
প্রস্তুত আপনারা সবাই? সবাই প্রস্তুত? এই ছোট ভাই, এই ছোট ভাই, তুমি না ওই বক্সটা আরেকটু অ্যাঙ্গেল করো তো, ওইটার কারণে মনে হয় can can করে। হালকা একটু সরাই দেন তো, ওইটা একটু সরাই দেন ভাই, ওইটা একটু ওদিক ঘুরে দেন হালকা, ওই মাউথের দিকে আসে তো এই জন্য মনে হয় সাউন্ড করে, হালকা একটু ঘুরে দেন। তাহলে আপনারা কি সবাই রেডি নি? তাই গলায় খাকর দেন, কাশি দেন, গলা ক্লিয়ার করেন। তাকবীর দিবেন সুস্থ মানুষের মতো, প্যারালাইজ রোগীর মতো না। দুই হাত মুষ্টিবদ্ধ উপরে জায়গায় তাকবীর দিবেন, এখানে তাকবীরের আওয়াজ কমপক্ষে যেন এক কিলোমিটার দূরে যায়। কি পারা যাবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পারা যাবে? কমে গেল কোনো সময়।
ইনশাআল্লাহ।
আপনার ফাঁকে বইয়েন না, একটু সময় দাঁড়িয়ে।
কি রে বেটা, এটা আগর করে এটাই ভালো। কি?
না চালু করছি দুইটা, যাক আলহামদুলিল্লাহ। বাস এই অবস্থা, আর ধরেন না, ধরেন না, এরকম থাক, লড়া দিয়েন না। তা রেডি আপনারা সবাই নাকি? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ।